আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি চালানোর হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ইরান শত্রুঘাটির যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম বলেছেন আইআরজিসি নৌ কমান্ডার। এদিকে গাজায় প্রতি পঁয়তাল্লিশ মিনিটে একটি শিশুর প্রাণ কেড়ে নিচ্ছে ইসরায়েল। আরও জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধবন্ধের নতুন শর্ত পুতিনের। সর্বশেষ জানিয়ে দিব ভারত মহাসাগরে শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, নতুন টার্গেট কে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি চালানোর হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন শীর্ষ সামরিক উপদেষ্টা নিশ্চিত করেছেন যে ইরান তার প্রতিশ্রুত অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনার বিষয়ে অবিচল রয়েছে। মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি নামের ওই সামরিক উপদেষ্টা শুক্রবার একথা বলেন। তার ভাষায়, যদি এখনও ট্রু প্রমিস থ্রি বাস্তবায়ন না হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এর পেছনে কৌশলগত কারণ রয়েছে। এটি বাতিল করা হয়নি, অবশ্যই চালানো হবে। অভিযানটি চালাতে দেরি হওয়ার কারণকে কৌশলগত ও সচেতন পরিকল্পনার ফলাফল হিসেবে ব্যাখ্যা করেছেন মেজর জেনারেল ইয়াহিয়া। তার এই মন্তব্য এমন এক সময় সামনে এলো যখন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি ঘোষণা দিয়েছেন, অপারেশন ট্রু প্রমিস দুই চালানোর সময় ব্যবহৃত সামরিক শক্তির তুলনায় বর্তমানে ইরানের সামরিক সক্ষমতা দশ গুণ বেশি। গত বছর ইরান ট্রু প্রমিস এক এবং দুই পরিচালনার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালিয়েছিল। সেসব অভিযানে শত শত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ব্যবহার করা হয়, যা ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা সংস্থাগুলোতে নিখুঁতভাবে আঘাত হানে। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, সেই হামলাগুলোতে ইরান কেবল তার সামরিক শক্তির একটি ক্ষুদ্র অংশ ব্যবহার করেছিল। ইরান শত্রুঘাটির যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম বলেছেন আইআরজিসি নৌ কমান্ডার। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর নৌ commander rear admiral Alireza Tangsiri পুনরায় ইরানের সামরিক সক্ষমতার কথা উল্লেখ করে হুঁশিয়ারি দিয়েছেন। একই সঙ্গে দেশটির ক্ষেপণাস্ত্র ভান্ডার নিয়ে কোনো আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। আইআরজিসি নৌবাহিনীর কমান্ডার জোর দিয়ে বলেছেন, ইরানের ওপর কোনো আক্রমণ হলে তার কঠোর জবাব দেয়া হবে। তিনি বলেন, যদি ইরানের বিরুদ্ধে কোনো স্থান থেকে হামলা চালানো হয় তাহলে ঠিক সেই স্থানে পাল্টা হামলা চালানো হবে। ইরান শত্রুদের যে কোনো ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ইরান কখনোই তার ক্ষেপণাস্ত্র শক্তি বা প্রতিরোধের ফ্রন্টের সক্ষমতা নিয়ে আলোচনা করবে না। ইরান কখনোই তার ক্ষেপণাস্ত্র বা প্রতিরোধ ফ্রন্টের শক্তি নিয়ে কোনো সমঝোতা করবে না। শনিবার বার্তা সংস্থা মেহেরকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি জানান, ইরান প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় এবং তেহরান কারো জন্য হুমকি নয়। তিনি জোর দিয়ে বলেন, আমরা সবসময় অঞ্চলের দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই। মুসলমান হিসেবে আমরা প্রতিবেশী দেশগুলোর জন্য কোনো হুমকি নই। যদিও ইরান কারো সঙ্গে যুদ্ধ করতে চায় না, তবে তাংসিরি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানের স্বার্থ বা জনগণের ওপর কোনো আঘাত এলে এর কঠোর জবাব দেয়া হবে। তার ভাষায়, আমরা যুদ্ধ চাই না এবং তা কামনাও করি না, তবে শত্রু যদি আমাদের স্বার্থের ক্ষতি করে বা আমাদের জনগণের ওপর হামলা চালায় তাহলে তাদের জানা উচিত যে আমরা পাল্টা জবাব দেব। ইন্নানিল্লাহ। গাজায় প্রতি পঁয়তাল্লিশ মিনিটে একটি শিশুর প্রাণ কেড়ে নিচ্ছে ইসরায়েল। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় প্রতি পঁয়তাল্লিশ মিনিটে একটি শিশুর মৃত্যু হচ্ছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল কমপক্ষে সতেরো হাজার চারশো শিশুকে হত্যা করেছে। এর মধ্যে পনেরো হাজার ছয়শো শিশুকে শনাক্ত করা সম্ভব হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আরও অনেক চাপা পড়ে আছে, যাদের বেশিরভাগই মৃত বলে ধারণা করা হচ্ছে। গাজার মোট জনসংখ্যার প্রায় তেইশ লাখই শিশু। গত সতেরো মাস ধরে ইসরায়েলি হামলার কারণে তাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, তাদের স্কুল ধ্বংস করা হয়েছে এবং স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো ধ্বংস হয়ে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত মোট নিহতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার একশত তিরাশি জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন এক লাখ তেরো হাজার আটশত আটাশ জন। এর মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। যদিও গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, মোট নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে গেছে, কারণ যারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন তারা আর বেঁচে নেই বলে ধরে নেওয়া হয়েছে। এদিকে জাতিসংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, গাজা থেকে তাদের এক তৃতীয়াংশ কর্মীকে সরিয়ে আনা হবে। কোনোভাবেই তাদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না, ফলে কর্মীদের তারা গাজায় রাখতে চাইছে না।
ইউক্রেন যুদ্ধ বন্ধের নতুন শর্ত পুতিনের। পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে সরিয়ে সেখানে অস্থায়ী প্রশাসন বসানোর প্রস্তাব দিয়েছেন। শুক্রবার রাশিয়ার উত্তরাঞ্চলের মুরমানস্ক বন্দর পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পুতিন। এ সময় তিনি যুদ্ধবন্ধে এমন প্রস্তাব দেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতির প্রসঙ্গে বলেন, ইউক্রেনের বর্তমান সরকারকে অপসারণ করতে হবে। সেখানে সাময়িক একটি প্রশাসনকে ক্ষমতায় বসালে ওই প্রশাসনের হাত ধরেই যুদ্ধ বন্ধ হবে। এছাড়া পুতিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করে বলেন, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে সচেতন। পুতিন বলেন, রাশিয়া যুদ্ধে তার লক্ষ্য অর্জনের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। ইউক্রেনে অস্থায়ী প্রশাসন সম্পর্কে পুতিনের মন্তব্য তার দীর্ঘদিনের অভিযোগের সমাধান করবে বলে মনে করেছেন অনেকে। কারণ মস্কো মনে করছে ইউক্রেনের বর্তমান কর্তৃপক্ষ বৈধ আলোচনার অংশীদার নয়। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জোর করে ক্ষমতায় রয়েছেন। ভারত মহাসাগরে শক্তি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, নতুন টার্গেটকে। যে কোনো সময় ইরানের পরমাণু স্থাপনায় হামলা করে বসতে পারে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন সময়ের হুমকিতে এমন বার্তাই প্রকাশ পেয়েছে। গত কয়েকদিন ধরে ভারত মহাসাগরে মার্কিন সামরিক উপস্থিতি সেই শঙ্কাকে আরও উস্কে দিয়েছে। মনে করা হচ্ছে, ইরানে হামলার আগে নিজেদের যুদ্ধ সক্ষমতা ঝালিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। এজন্য ইরানের মিত্র ইয়েমেনের বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে একের পর এক হামলা চালাচ্ছে ওয়াশিংটন। লন্ডন ভিত্তিক ইরানি গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, ভারত মহাসাগরের কৌশলগত বিমান ঘাঁটি ডিয়েগো গার্সিয়ায় সামরিক উপস্থিতি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে বাগযুদ্ধ আর ইয়েমেনের বিদ্রোহীদের বিরুদ্ধে মার্কিন অ্যাকশনের মধ্যেই এমন পদক্ষেপ নিয়েছে দেশটি।